দেখো ডাব কিনলাম।
শীতের সময় মাঝখানে ছাড়া কোনো কথা নেই, আর গরমের সময় হলে ভালো।
মা ট্রেনের মতো, মা এটা ধরো, ধরে বসো, ডাব। হ্যাঁ মা,
গাছে কাঁধে কাঁধেটা
এগুলো মিনি ডোর না মা? মোটা মোটা তোমার এইটা লাগিয়ে আমলকি খেয়েছি প্রত্যেক দিন, আমলকি কত নষ্ট হয়ে গেছে,
Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আহা, আজকে আমি চলে এসেছি দেশের বাড়িতে, মানে আমার বাড়িতে যাচ্ছি আজকে। আর দেখো এখান থেকে একটা মুরগি কিনে নিলাম ফার্স্টে, আমি আর মা, মানে মোড়ের মাথায় নেমে তারপরে আমরা আস্তে আস্তে হেঁটে যাবো। আর ব্যাগটা অনেক ভারী ছিল জানো তো, সেই জন্য ভাইকে মা একটা কল করতে বললো। তো আমি ভাইকে ফোন করে বললাম যে ভাই তুমি চলে আসো, ব্যাগটা নিয়ে যাও। তো ভাইও দেখো চলে এলো।
পুরো ভাঙা মেলা।
ভাঙা মেলা।
দেখি মা,
মেলাটাকে দেখে আমার ভীষণ মন খারাপ লাগছে। মেলাটাতে আমি কত এনজয় করি, আর এবছরই আমি আসতে পারলাম না, খুব মন খারাপ লাগছে।
তাহলে পাঁচটা দাও আমাদের। আরে বাবা
তো এই মেলায় চপের দোকান আমাদেরকে জিজ্ঞাসা করছিল, কি রে এবছরে আসোনি কেন তুমি?
তো আমার মা সবসময় জপমালা কারোর নামেই করতে থাকে, ভাল লাগে না একদম। যাচ্ছি যেখানে মন দিয়ে চলো একদম।
বলতে দে।
তো না বলতে এখন দেবো না,
हम लोग बोलता के बोलता बोलता है, तुम लोग बोलता के क्या बोलता है?
বলতা ভীমরুল এগুলোই বলি। এ দেখো আমাদের দেখো কচি ধান, এটা কি কিসের ধান মা? এটা শীতে, শীতের না?
পৌষ পৌষ মাসের ধান নাকি বলে।
ও তো এসে গেছি, ভাই সামনে সামনে যাচ্ছে ব্যাগ নিয়ে, আমি আর মা যাচ্ছি। মেলা থেকে কি কিনলাম দেখো, মেলা থেকে কিনলাম চপ, আর মুরগি দোকান থেকে মুরগি কিনলাম।
আর মুরগি দোকান থেকে
তো গাইজ দেখো আমাদের শিম বাগানটা তোমাদেরকে দেখাই। মা দেখো
এই যে এই যে প্রচুর সিম হয়েছে।
শিম ধরে আছে,
আর দেখো
দেখি একটা ফটো তুলি তোমার। বাহ দেখো শিম দেখো গাছে।
বড় করে করে জুম করে করে প্রচন্ড সিম হয়েছে দেখো।
হ্যাঁ যা গান চলছে তো কপিরাইট ফেলে দেবে।
হুম।